শ্রীমতী সম্মানীয়া স্বপ্না সানকি মহাশয়া যোগদান করছেন ঘাটাল 12 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর সম্মানীয় স্বপন মণ্ডল মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, ভারত মাতা কি।
ক্লিয়ার করে দিন।
আমরা এতদিন তৃণমূলতে কাজ করেছি, হ্যাঁ, কর্মী হিসেবে কাজ করেছি ঠিকই, কর্মী এখন কর্মী হিসেবে কাজ করার ইচ্ছাটাও লাগে।
এখানে টিকিট রাখা আছে, আপনারা একটু ধৈর্য ধরুন, আমরা প্রত্যেককেই দেবো, প্রত্যেকের ব্যবস্থা করা আছে। আমাদের এসপি অফিসের দিকে ওইদিকে রাস্তাটা এবং মেন রাস্তাটা ক্লিয়ার করে দিন।
দেখছি রাজ্যে কোনো মহিলাদের সুরক্ষা নেই। হ্যাঁ, আমি ভাবছি যে দেখছি বিজেপি পার্টি দেখছি মোদিদা কিছু কাজ করছেন ভালো এবং মহিলাদের সুরক্ষা দেওয়ার চেষ্টা করছেন, সেটাকে আমি সাপোর্ট করি বিজেপি।
কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। প্রত্যেক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার কাছে বিশেষভাবে অনুরোধ, বাড়ির দিকে রওনা দিন এবং রাস্তাটা ক্লিয়ার করে দিন, যাতে যানজটের সমস্যা না হয়।
তাই আমি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করি। লক্ষ্মী ভান্ডার দিয়ে হাজার মেয়ে সম্মান নিয়ে খেলা করছে, সে মেয়েদের সম্মান নিয়ে খেলা করছে। 1000 টাকায় কি হবে? মানুষের চাকরিগুলো ফিরিয়ে দিক না। এত যে 26,000 মানুষ যে চাকরি, সরকারি চাকরি মাস্টাররা, তাদের 26,000 লোক চাকরি ছাড়া হয়েছে। হ্যাঁ, তাদের তো মেয়েদেরও তো কিছু সমাধান আছে। মেয়েদের যে এই যে এতই বলুন না যে মেয়েদের ইজ্জতটা নষ্ট হচ্ছে, যে সেটা কি হচ্ছে?
প্রত্যেক কার্যকর্তার কাছে বিশেষভাবে অনুরোধ, ক্লিয়ার করে দিন।
হ্যাঁ, 5-6 বছর আমি কর্মী হিসেবে কাজ করেছি, তৃণমূলে কাজ করেছি, ব্লকে মেম্বার হিসেবে কাজ করতাম ব্লকে, আর আমাদের 9 নম্বর ওয়ার্ডে সম্পাদিকা হিসেবে কাজ করতাম।
বাচ্চা বাচ্চা স্কুলের ছেলে মেয়েরা আসছে, পরীক্ষা আছে, যাতে যেতে অসুবিধা না হয় সেদিকে একটু নজর রাখবেন। ভারতীয় জনতা পার্টির প্রত্যেক
করতেছি মোদিজির উন্নয়নের জন্য আসছি। আগে 12 নম্বর পৌরসভা ঘাটাল 12 নম্বরে আমরা আগে তৃণমূল প্রাক্তন কাউন্সিলর। দেশের উন্নয়নের জন্য মোদিজি ছাড়া উন্নয়ন করতে পারবে না। এখানে সব ডাকাতগুলো বসে আছে, যাই করবেন সব ডাকাত। আমার ওয়ার্ডে যে আছে এখন।
আমরা জন্মলগ্ন থেকে দেখে আসছি বছরে 4 থেকে 6 বার বন্যা আসে, কিন্তু আজকের দিনে এক মাসের মধ্যে 4 থেকে বন্যা আসছে। সরকার পক্ষ কোনো প্রস্তুতি নেয়নি, অনেক ছাত্রছাত্রী পরীক্ষা দিতে পারেনি, অনেক রোগী চিকিৎসা পায়নি, গরিব মানুষ পানীয় জলের অভাব রয়েছে, খাদ্যের অভাব রয়েছে, সরকার কোনো রকম ব্যবস্থা নেয়নি। তো সেই সমস্ত মানুষের সঙ্গে দেখা করার জন্য পশ্চিমবাংলার জনপ্রিয় জননেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী আসছিলেন।
বলছি আমাদের যে মঞ্চের পিছন দিকে টিফিনটা শেষ হয়ে গেছে, আপনারা একটু দয়া করে সরে যান ওখান থেকে।
সে আসছে খবর পেয়েই বানবাসীরা তার সঙ্গে দেখা করতে এসছে, অনেকেই নৌকোয় করে এসছে, অনেকেই ডিঙি করে এসছে।
গাড়িগুলোকে রাস্তা থেকে একটু, আমাদের যে সমস্ত গাড়িগুলি যাচ্ছে মেন রোডে, আপনারা সহযোগিতা করুন, টিফিন দেওয়াটা বন্ধ করুন।
তারা তাদের দুঃখের কথা বলেছে এবং আমাদের বিরোধী দলনেতা সম্পূর্ণ আশ্বাস দিয়েছে তাদের পাশে থাকার জন্য। আমাদের বিরোধী দলনেতা আমাদেরকে নির্দেশ দিয়েছিল যে যে সমস্ত ফ্ল্যাট এরিয়ায় মানুষ রয়েছে বন্যার জলে বেরোতে পারছে না, তাদের পাশে থাকতে হবে।
আমাদের যে সমস্ত নেতৃত্বরা মঞ্চের পিছন থেকে টিফিন দিচ্ছেন, এটা বন্ধ করুন।
আমরা কিন্তু সব রকমের চেষ্টা করেছি, কখনো ডিঙিয়ে চড়ে, কখনো আবার নৌকোয় করে, কখনো আবার জলে নেমে জামা কাপড় ভিজে তাদের খাদ্য পৌঁছেছি, কখনো শুকনো খাবার, কখনো রান্না
আমাদের যে সমস্ত কার্যকর্তারা আছেন, রাস্তার লাইনটাকে একটু ঠিক করে দিন, দ্রুত আসবে।
সকল বিজেপি কর্মী ভাইদের কাছে আবেদন, রাস্তাটা ক্লিয়ার করে দিন ভাই, জনগণের অসুবিধা হচ্ছে।
করা খাবার, কখনো আবার পানীয় জল, সব রকমভাবে চেষ্টা করছি। আমরা ঘাটালের বানবাসীর মানুষের পাশে ছিলাম, আছি, আগামী দিনও থাকবো। আজকে বিরোধী দলনেতা এসছে শুনে অনেক বানবাসীরা আসছে, তার সঙ্গে যারা সমাজের কাজ করতে চায়, যারা সমাজের উন্নয়ন করতে চায়, যারা বানবাসীর পাশে থাকতে চায়, সেই সমস্ত মানুষ তৃণমূল থেকে এসেছে।
আমার বিজেপি ভাইদের কাছে আবেদন, আপনারা রাস্তাটা একটু ক্লিয়ার করে দিন, একটু ক্লিয়ার করে দেওয়ার ব্যবস্থা করুন ভাই।
তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর, আমার নামটা কি বললেন, স্বপন দাস, স্বপন মণ্ডল, এবং তৃণমূলের শহরের যে মহিলা সম্পাদিকা স্বপ্নাদি।